Hey, dance with ভজগোবিন্দ।
के दरमियाँ दो प्यार मिल रहे हैं, जाने क्या बोले मन डोले सुन के बदन।
এই কি দেখছি অভাবে?
না, কিছু না। কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, স্টেপগুলো ভালো।
হ্যাঁ, এটাই করবেন কালকে, দেখবেন একেবারে 10-এ 10।
এই হাসবে না, একদম হাসবে না বলে দিলাম, খুব খারাপ হয়ে যাবে, কাজ চলে যাচ্ছে, একদম হাসবে না।
আরে হাসবো নাকি রে, আমার নাতনি আজকে নিরামিষ তরকারি খেয়েছে।
এই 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 গলা টিপে দেবো বলে রাখলাম, একদম হাসবে না বুড়ো।
তুই গলাটে যা ইচ্ছে কর, আমার তো আজকে নাচতে ইচ্ছে করছে রে, ভাংড়া নাচ। ওয়ে ওয়ে ওয়ে।
বুড়োকে দেখো, বুড়ো বয়সে বললে বললে করছে।
আরে তোর কাছ থেকেই তো শিখেছি রে, তুই তো সারাক্ষণ লাফাচ্ছিস, তোর থেকেই তো শিখেছি। আমার গোবিন্দ আজকে তোকে এঁচোড়ের ডালনা খাইয়েছে।
তুমি দেখো, তোমার ওই চামচাকে আমি দেখে নেবো বলে রাখলাম, দেখে নেবো। ওর যা হাল করবো তুমি ভাবতেও পারছো না।
কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। ও হচ্ছে একেবারে পাকাল মাছ, ধরতে পারবি না। দিয়েছে তো এঁচোড়কে ইচোড়িয়াস ডিলিয়ান বলে খাইয়ে দিয়েছে তো। এই ইংরেজি খাবারগুলোর যদি বাংলা নাম হতো তাহলে বেশ হতো। দেখ বিদেশে এই পুঁই শাক, পালং শাক এসবের চল আছে কিনা জানি না, কিন্তু আলু পটল কুমড়োর চল আছে, এটা খুব ভালো করে জানি। ম্যাশ পটেটো বলে খাইয়ে দিয়েছে আলু সেদ্ধকে।
এই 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 বুড়ো, একদম হাসবে না বলে রাখলাম, একদম হাসবে না। তুমি খালি ওর সাপোর্ট করে যাও।
আরে ওকে সাপোর্ট করবো না তো কি করব? তোকে তো এঁচড়ের ডালনা খাইয়ে দিয়েছে। আমি খাই না, আমি চিকেন, আমি ফিশ, আমি মাটন ছাড়া খাই না, খাই না।
খাই না তো আর খাবো না, তুমি বসে বসে খালি ওর কথা বলে যাচ্ছ। তোর বুড়ো
এই শোন শোন শোন, বলছিলেন যে তুই একটু রান্না বান্না শেখ, ঘর গেরস্তালি শেখ, আমি তোর বিয়ে দিয়ে দেবো।
কথায় কথায় বিয়ে, মেয়েদের তো আর কোনো কাজ নেই, শুধু কথায় কথায় খালি বিয়ে।
না রে নাতনি, এত বড় সম্পত্তি, কত কোটি টাকার সম্পত্তি তুই ভাবতেও পারবি না। তুই তার একমাত্র মালকিন, তোর সঙ্গে যার বিয়ে দেব তাকে তো সেরকম হতে হবে যাতে তোর জীবনে কোনো রকম কষ্ট না হয়। সেই জন্যই বলছি তুই ঘর গেরস্তারির কাজগুলো শিখে নে, যেন তুই স্বাবলম্বী হতে পারিস, বুঝতে পারলি?
মানুষের কখন কি অবস্থা হয় কে জানে।
আমি স্বাবলম্বী নয় তোমাকে কে বললো? ওসব ঘর গৃহস্থীর কাজ আমি সব পারি। ওসব কোনো ব্যাপারই না, ওসব তুড়ি মেরে করতে পারি, ওসব না যে কেউ পারে। এই সব স্টুপিড জব, সব স্টুপিড জব। যেসব কাজ চাকর বাকররা করতে পারে সেসব কাজ মালিকরাও করতে পারবে।
তাই নাকি? সব পারে?
হ্যাঁ সব পারে। চাকর ঝিরে পে স্কেল কত, এডুকেশন কি, ওরা পারবে আর আমি পারবো না?
আগে পারবেন না।
কে? দাদু লুক, দাদু লুক, আবার ওই গোবিন্দ, আবার ওই গোবিন্দ।
কর্তাবাবু, আপনার জন্য একটু লবঙ্গ লতিকা আর একটু ওই নিকুতি এনেছিলাম।
হ্যাঁ কি তাই নাকি? আরে দে দে দে, এইসব খাবার তো উঠেই গেছে রে, মায়ের হাতে খেতাম। ওহ কি খেতে। হ্যাঁ
আগে আপনার মার মতো তো বানাতে পারবো না, কিন্তু হ্যাঁ আপনার ভৃত্যের মতো বানাতে পারবো। আপনার শ্রীচরণে নিবেদন করলাম।
আপনার শ্রীচরণে নিবেদন করি, অতি ভক্তি চোরের লক্ষণ। আমি বলছি দাদু, ও কিন্তু তোমাকে ডোবাবে।
না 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 না, কথা ঘুরিয়ে লাভ নেই। এই একটু আগেই আপনি বলছিলেন না যে আপনি তুড়ি মেরে সব কিছু করতে পারেন?
হ্যাঁ পারি, I can do anything. তুমি আমাকে চ্যালেঞ্জ করছো?
হ্যাঁ করছি। আপনি পারবেন না।
পারবো না মানে?
পারবেন না মানে পারবেন না।
আর যদি করে দেখাতে পারি?
আর যদি করে দেখাতে পারেন তাহলে আপনি যা বলবেন আমি তাই করব, আর যদি না করে দেখাতে পারেন?
না পারলে তুমি যা বলবে তাই হবে।
কর্তাবাবু আপনি কিন্তু সাক্ষী রইলেন।
হ্যাঁ, আরে জমে গেছে জমে গেছে। এই তুই ওকে কি করতে বলবি?
বলো বলো, I can do anything. Cutting ফাটিং কোনো ব্যাপার না, তারপরে বার্নার জ্বালানো কোনো ব্যাপার না, লাইটারটা ফ্ল্যাশ করবো, তারপরে জ্বলে যাবে, তারপর তেল ফেল দিয়ে।
ওসব না, ওসব না, ওসবের কোনো দরকার নেই। ওসব রান্না ফান্না অনেক দূরের ব্যাপার। আপনি আগে আসুন, একটা মাছ কেটে দেখাতে পারবেন?
কে? হ্যাঁ মাছ।
হ্যাঁ মাছ, আঁশ ছাড়িয়ে কেটে কুটে নুন হলুদ মাখিয়ে পারবেন?
মাছ মানে কি মাছ? আমি কিন্তু ওই শোল মাছ, মাগুর মাছ এগুলো হাতে তুলতে পারি না, দেখলেই কিরকম গা গিনগিন করে।
না না, ওসবের দরকার নেই। আমাদের রসনা তৃপ্তি করে কাতলা মাছ বা রুই মাছ। কি হলো দিদিমণি, আপনি জমে গেলেন কেন?
কি রে চুপ করে গেলি কেন? করে দেখা। হরি বল হরি বল হরি বল হরি বল।
এই বুড়ো, তুমি কথায় কথায় কীর্তন করবে না তো?
আরে কীর্তনই তো সব রে, বাপ কি বেটি দাদু কি নাতনি। করে দেখা করে দেখা, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর।
বেশ, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, আজ আমি কেটে দেখাবই।
কি?
কি বলছিস? হ্যাঁ,
হ্যাঁ, আমি কাতলা মাছ কাটবো।
এই কত কলার ধরেছে, এই আমাকে মারবে নাকি?
এই গোবিন্দ, তুই আমাকে বলেছিস আমি যদি পারি আমি যা যা বলবো তুই তাই তাই করবি।
হ্যাঁ হ্যাঁ।
তোকে বাড়ি থেকে তাড়াবো আমি।
এই আরে দিদিমণি, আগে করে তো দেখান, তারপরে বাড়ি কেন, এই রাজ্য কেন, এই দেশ ছেড়ে চলে যাব, আফ্রিকার জঙ্গলে গিয়ে সিংহদের সাথে ডাঙ্গুলি খেলবো।
সব রেডি?
হ্যাঁ হ্যাঁ সব রেডি। এই এখানে মাছ কেটে রাখবে, আর এই হলো মাছ কাটার বটি, এই যে এখানে ঢাকা দেওয়া আছে।
মাছটা কোথায়?
দাঁড়ান, আগে উনি আসুক।
এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? ও তো কোনোদিন মাছ কাটেনি,
না না সেটা হবে না, পেছলে চলবে না, উনি চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ।
তবু ও ছেলে মানুষ তো।
ছেলে মানুষ নয়, উনি মেয়ে মানুষ, একটু তো কাটাকুটি শিখতে হবে না। উনি চ্যালেঞ্জ করেছেন যে চাকররা যা করতে পারে তাই নাকি মালিকরাও করতে পারে, তো করে দেখান।
হ্যাঁ
ঠিক তাই, ঠিক তাই। আজ আমার না খুব আনন্দ হচ্ছে।
কেন?
ও যদি মাছ কাটতে না পারে তাহলে গোবিন্দ যা চাইবে ও তাই দেবে, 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 দেবে।
দাদু নাচছে দেখো, দাদুর মাথাটা গেছে, একদম মাথাটা গেছে। নিজের নাতনিকে হারিয়ে কেউ আনন্দ পায়?
কোথায় মাছ, কোথায়?
বসুন দেখুন, এই যে এখানে হচ্ছে আপনি মাছ কেটে রাখবেন, আর ওই যে ওখানে নুন হলুদ রাখা আছে, আর এই যে আপনার বটি, আর ওখানে ঢাকা আছে একটা আস্ত নদর পুষ্ট কাতলা মাছ।
হ্যাঁ,
হ্যাঁ
কি রে, রণে ভঙ্গ দিবি নাকি? হ্যাঁ, প্রতাপে তো একেবারে রানী লক্ষ্মীবাই, কিন্তু কাজের বেলায় মেনি মুখ করে এলি কেন?
এই বুড়ো, তুমি ওকে সবসময় সাপোর্ট করো, সবসময় সাপোর্ট করো। এই তুমি যাও তো এখান থেকে যাও, তোমাকে দেখলে আবার বিরক্ত লাগছে, গা জ্বলে যাচ্ছে।
তা তো জ্বলবেই। শ্রীরাধিকে চন্দ্রাবলী কারে ধরি কারে ফেলি, শ্রীরাধিকে চন্দ্রাবলী কারে ধরি কারে ফেলি।
দাদু ও পারবে না।
ডালিমা, তুই সত্যি পারবি না রে।
না না, চ্যালেঞ্জ যখন হয়েছে তখন নিশ্চয়ই পারবো। চাকর বাকররা পারলে আমিও পারবো।
এই চুপ করবি?
কি করছে?
মাছ কাটছে।
ও ফাটছে? কি ফাটছে?
কি আজে বাজে কথা বলছিস? ফাটছে নয়, কাটছে।
হ্যাঁ, ফাটছে ফাটছে, তাই তো বললাম কি ফাটছে?
ফাটছে নয়, মাছ কাটছে।
গাছ কাটছে? গাছ কাটা পাপ, প্রকৃতিকে সবসময় সবুজ রাখা উচিত।
গাছ নয়, গাছ নয়, মাছ, মাছ কাটছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, মাছ কাটছে। কালা, এটা একটা কাতলা মাছ, কাতলা মাছ কাটছে।
দেখেছি মাছ কাটছে।
হ্যাঁ কাটছে।
কে কাটছে?
ডালি কাটছে।
কালি কাটছে?
ডালি,
ডালি দিদিমণি মাছ কাটছে। ডালি দিদিমণি মাছ কাটবে।
দাঁত কেলাচ্ছিস কেন কালা? হ্যাঁ, দাঁত কেলাচ্ছিস কেন?
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।